ভিডিও করতেছো তুমি?
মারো মারো মা।
আজকে রাতের খাবার খিচুড়ি আর মুরগি মাংস। কি ভালোবাসা দুই বোনের।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। সেটা হচ্ছে গিয়ে আমরা আমার ফুপির বাসায় আসছি। সো এটা শুধু আমি একা আসিনি, আমার সব কাজিনরা মিলে আসছে। সো আজকের দিনটা আমরা কিভাবে এনজয় করলাম, কি কি করলাম, ওটা শেয়ার করার জন্য এই ব্লগটি করছি। Because তোমরা আমাদের ফ্যামিলি ব্লগ অনেক বেশি পছন্দ করো, যার কারণে তোমাদের সাথে শেয়ার করা। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে আমার ফুপির বাসাটা অনেক সুন্দর। সো চলো তোমাদেরকে আমার ফুপির বাসাটাকে একটু ঘুরিয়ে দেখাই। সো অনেক তো দেখা হলো বাসায়, এবার চলো আমরা ছাদে চলে আসছি। আর ফুপি বাসার ছাদে এত এত ধরনের ফলের গাছ লাগাইছে যে মানে কি বলবো, অনেক সুন্দর। আর ওই দিনকার বিকালটাও একটু সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। সো আমরা সব কাজিন মিলে সবাই মিলে হচ্ছে ছাদে চলে আসছি। আর দেখো এখানে হচ্ছে গিয়ে সবাই হচ্ছে ছবি তোলায় ব্যস্ত। তো আমিও ওদের সাথে একটু কথা বলছিলাম, টাইম স্পেন্ড করছিলাম। আর কাকুলি আপু আর রনক হচ্ছে গিয়ে একটি টক ফল নিয়ে ওরা মানে বিচার বিশ্লেষণ করছিল এটা কতটুকু টক আর কেমন মজা। তোমরা জাস্ট কাকলি আপুর রিয়াকশন দেখলেই বুঝতে পারবা যে এটা কি পরিমাণে টক। তো আমরা এখানে টাইম স্পেন্ড করছিলাম, সব ফ্রেন্ড, সরি, সব কাজিনরা মিলে আমরা ছবি তুলছিলাম। অ্যান্ড এখানে কাকুলি আপু ছিল, সবাই ছিল। মানে হয় না যে ফ্রেন্ড দরকার হয় না, কাজিনরা থাকলে ওই সময়টা ফ্রেন্ডদের থেকেও ভালো স্পেন্ড করা যায়। তো আমাদের ফ্যামিলির বন্ডিংটাই এমন, আমাদের বাহিরের কোনো ফ্রেন্ড লাগে না, আমরা কাজিন, বোনরা, ফুপিরা, আমরা সবাই মিলে হচ্ছে আমাদের সুন্দর একটা ফ্রেন্ডশিপের মতো হয়ে গিয়েছে। হয়েছে তোমরা?
ভিডিও করতেছো তুমি?
তারপরে আবার আমাদের ছবি তোলার হচ্ছে গিয়ে ধুম পড়েছে, আমরা সবাই আবার ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছি। কে আগে আসবে কে পিছে আসবে এটা নিয়ে হচ্ছে ঝামেলা চলছিল। সো আফটার that আমরা হচ্ছে গিয়ে নিচে চলে আসি, যেহেতু মাগরিবের সময় হয়ে গিয়েছিল।
আর নিচে এসেই দেখি সবাই হচ্ছে নাস্তা করছে, তাই ভাবলাম আমরাও একটু বিকেলের নাস্তাটা সেরে নেই।
দেখো এগুলো সব নাস্তা করতেছে, আর কাকলি আপু বলে আমাকে বারবার নাও, বারবার নাও, বারবার নাও, মানে ফুটেজ নেওয়ার জন্য। দেখো এই যে এই আরেক অভাব কি, এ ও ফুটেজ নেওয়ার জন্য কয় আমাকে নাও।
একসাথে কম দেখি কিন্তু ও দেখলাম ও আর চা ইচ্ছা মতো খায়।
এই যে মা, এই যে
হ্যাঁ, গ্যাস হইলেই হয়েছে দেখি।
আর সে দুই তলা দিয়ে থাকে।
এই যে আমাদের সুন্দরী ফুপি, এই যে সুন্দরী ফুপি, হাই হাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার চায়ের মগ দেখো, আমার সুন্দর।
দেখি দেখি দেখি, ঝলসে গেছে।
দেখো দেখো আমার না না ঝলসে যায় নাই, বুয়ারা ধুয়ে ফেলছে।
আমার ফুপু দেখো চা খাওয়ার জন্য নিজের ছবি দিয়ে মগ বানাইছে।
হ্যাঁ,
এই যে চাই খায় দেখো। তো চলো আমরা এখন চাটাকে এনজয় করি।
এখানে হচ্ছে গিয়ে আমরা কাজিনরা মিলে গল্প করছিলাম অ্যান্ড ওকে পচাচ্ছিলাম, because হচ্ছে গিয়ে ওরে পাইলেই আমরা পচাই, because আমরা ওর সাথে একটু মজা নেওয়ার চেষ্টা করি। ও আসলে অনেক ইনোসেন্ট, তো আমাদের পচানিকে ও অনেক এনজয় করে অ্যান্ড আমরাও অনেক এনজয় করি। ওই দিনটা আমাদের অনেক ভালো কেটেছে অ্যান্ড বাচ্চারাও ডান্স করেছে অ্যান্ড আমরাও অনেক ডান্স করেছি।
চৌধুরী সাহেব, আমি আপনার একমাত্র ছেলেকে চারবার বিয়ে করতে চাই, কারণ আপনার বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে চৌধুরী সাহেব।
এইটা হচ্ছে গিয়ে আমাদের দুষ্টামি একটা অংশ। আমরা কাজিনরা সবাই মিলে একসাথে হলে অনেক বেশি দুষ্টামি করি। আর এখানে হচ্ছে বাচ্চা পাটিরা সিঁড়ির মধ্যে থেকে খেলা শুরু করেছিল অ্যান্ড আমাদের আবার হচ্ছে গিয়ে আরেক ধাপ নাস্তা খাওয়ার মানে আয়োজন চলছিল। আর যেহেতু শীত তো পাকোড়া তো খেতেই হবে, তো এখানে আমরা অনেক সবাই অনেক মুচমুচে গরম গরম পাকোড়া খেয়েছি। অ্যান্ড এ দেখো কাকুলি আপু ভাই, আমরা যদি খাই একটা পাকোড়া, ও খাবে হচ্ছে চারটা পাকোড়া। আর এখানে হচ্ছে বাচ্চারা অনেক বেশি বোর হচ্ছিল, তো কি করবে কি করবে চিন্তা করার পরে তো ওরা বললো হচ্ছে আমাদের একটি লুডুর ব্যবস্থা করে দাও, আমরা হচ্ছে লুডো গেম খেলবো because আমাদের অনেক বোরিং লাগছে। তো ওরা হচ্ছে এখান থেকে হচ্ছে লুডো গেম খেলছিল অ্যান্ড ওইখানে আমি চিন্তা করলাম ওদের লুডো গেমেরও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, because আমাদের বাচ্চারা দেখো সব শান্তশিষ্ট হয়ে একসাথে খেলাধুলা করে। তো ওদের খেলা দেখতে দেখতে ভাবলাম যে দেখি ওইখানে যে ওরা কি করছে। পরে যেয়ে দেখলাম যে না, বড়রা কিছু করছেই না, সবাই যে যার মতো গল্প গুজব করছে। সো আমিও ওই গল্প গুজবেই মেতে উঠলাম। অ্যান্ড ভাই ওই দিন অনেক বেশি খাওয়া দাওয়া হয়েছে। দেখো এখানে আমার ফুপি হচ্ছে আমাদের জন্য চিকেন অ্যান্ড পরোটা নিয়ে গিয়েছিল, ওইটাও আমরা খেয়েছি। অ্যান্ড আফটার that আমরা হচ্ছে সবাই মিলে একটু লো ভলিউম করে গান শুনছিলাম। ওই দিনটা অনেক বেশি এনজয় করেছি because কারো পরীক্ষা ছিল না। আর বাই the way এটা হচ্ছে ডিসেম্বরের ভিডিও, আমি মানে এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই দিন আমরা লাস্ট ফুপির বাসা হচ্ছে ডিনার করে চলে আসছিলাম। আর ডিনারে ছিল হচ্ছে গরম গরম সবজি খিচুড়ি অ্যান্ড মুরগির মাংস ভুনা। আমার তো এখনো খেতে ইচ্ছা করছে, দেখো কি লোভনীয় না বলো। আর এখানে হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে ফ্যামিলির একসাথে মিলে আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম। অ্যান্ড আমাকে কাকুলি আপু খাওয়া দিচ্ছিল। ভাই আমার ওই দিন এত খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল যে আমার আর খাওয়া দাওয়ার এনার্জি ছিল না। তারপর একটু কাকুলি আপুর কাছে টেস্ট করার মানে নেওয়ার জন্য দেখলাম যে কেমন টেস্ট। তো সবাই হচ্ছে খিচুড়ি অ্যান্ড ভর্তা খাচ্ছিল, একজন আরেকজনকে মানে খাওয়াই দিচ্ছিল। আর এটাই হচ্ছে ফ্যামিলি বন্ডিং। সো তোমরা যারা আমাদের ভিডিও দেখো অ্যান্ড পছন্দ করো প্লিজ একটু লাইক দেবে আমাদের ভিডিওতে। আর এখন আম্মু কি বলে একটু শোনো।
খাওয়া শুরু করেছে।
গাইস খাচ্ছি, পরে কথা বলবো।
কেমন খাবার?
অনেক মজা, অনেক মজা।
তো দেখতে দেখতে আজকের দিনের এই ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর হচ্ছে গিয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো কাটছে, কারণ আজকের দিনটা অনেক ভালো কেটেছে because মানে ফ্যামিলির সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্তই হচ্ছে আমাদের কাছে স্পেশাল। আর আসার পরে দেখো ফ্লোরা ম্যাও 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 করতেছে, মানে আমাদেরকে অনেক বেশি মিস করছে না ফ্লোরা? যদি আমার এই ব্লগটা একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। অ্যান্ড আয়াত কিছু বলবে?
না।
বলবে না, বলবে না। তুমি কিছু বলবে? তো thanks for watching my video. No more today. দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। ততদিন আল্লাহ হাফেজ।